তুমি মনে করতেছো তোমার মাথায় বুদ্ধি আছে, হুজুরের মাথায় বুদ্ধি নাই। এরে দুনিয়াদার, তোমরা যারা মনে করতেছো যারা মাদ্রাসা পড়ে টুপিওয়ালা আলেমদের মাথায় বুদ্ধি নাই, না না, তুমি টুপি ছাড়া দুনিয়ার পাগলের বুদ্ধি যেখানে শেষ হইয়া যায়, টুপিওয়ালা আলেমদের বুদ্ধি মাত্র সেখান থেকে শুরু হয়। বাদশা একটা বান্দি ছিল, বান্দি। বাদশা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আমার বান্দিটাকে আমি বিক্রি করে ফেলবো। এই আওয়াজটা বান্দির কানে চলে যায়। বান্দি এবার ডাক দিয়া কয়, বাদশা আপনি আমাকে বিক্রি করবেন, অসুবিধা নাই, তবে এমন মালিক দেখে বিক্রি করবেন যে মালিক দুনিয়ার কাজও করাবে এবং আমার মালিক আল্লাহর গোলামি করার সুযোগ দিবে। চিন্তা করে দেখো, আগের যুগের একজন চাকর চাকরানির মধ্যে আল্লাহর মোহাব্বত, ভালোবাসা, আল্লাহর গোলামির যেই পরিমাণ চাহিদা ছিল, বর্তমানে আমরা কোটি টাকার মালিক হয়েও আমাদের সেই চাহিদা নাই। ঠিক না বেঠিক? বাদশাহ চিন্তা করলো কি করা যায়, আমার বান্দির জবান থেকে এত সুন্দর একটা কথা বলছে, আমাকে বিক্রি করবেন, তবে আমার মালিকের গোলামি করতে জিনে দিবেন এমন একজন মালিক দেখে আমাকে বিক্রি করবেন। বাদশাহ চিন্তা পড়ে যায় কি করা যায়। হঠাৎ করে মাথার মধ্যে একটা বুদ্ধি চলে আসলো। এই বাংলার জমিনে ওলামায়ে কেরাম যারা, হক্কানি আলেম যারা, এরা দুনিয়ার পাগল নয়, এরা হলেন আখিরাতের পাগল। দুনিয়ার পিছনে দৌড়ায় না, এরা হলো আখিরাতের পিছনে দৌড়ায়, আর দুনিয়া এদের পিছনে দৌড়ায়। আর দুনিয়া মাজরাতুল আখিরা, নবী বলে দুনিয়াটা হলো আখিরাতের বাজার করার জায়গা। এইবার বাদশা একটা দৌড় মাইরা আল্লাহওয়ালা আলেমের কাছে যাইয়া ডাক দিয়া বলো, হুজুর আমি আপনার কাছে আমার এই বান্দিটাকে বিক্রি করতে চাই, ক্রয় করবেন কিনা? আল্লাহওয়ালা আলেম ডাক দিয়া বলো, বাদশা তোমার এই বান্দিটাকে আমি ক্রয় করব, হ্যাঁ অসুবিধা নাই, তবে তবে তোমার এই বান্দিটাকে ক্রয় যে করব বলো, তোমার বান্দির মূল্য কত? বাদশা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, আমার বান্দিকে যদি আপনি ক্রয় করতে চান, আমি আপনার আলেম হিসাবে আমি কোনো মূল্য বলবো না, আপনি খুশি হইয়া যা দিবেন আমি তাই নিয়ে নিব। আল্লাহ ওয়ালা আলেম ডাক দিয়া বলে, বাদশা তোমার এই বান্দিটাকে যদি বিক্রি করতে চাও, এটার মূল্য আমি দিব একটা খেজুরের বিচি। আল্লাহু আকবার বলেন, আর চিল্লা বলেন আল্লাহু আকবার। বাদশার মাথা গেছে, মনে করছিলাম হুজুরদের মাথায় বুদ্ধি আছে, মনে করছিলাম টুপি যারা মাথায় দেয় তাদের মাথায় বুদ্ধি আছে, মনে করছিলাম মাদ্রাসায় যারা পড়াশোনা করে এদের মাথায় বুদ্ধি আছে, এখন দেখি নাই নাই, এদের মাথায় কোনো বুদ্ধি নাই। আসলে কি বুদ্ধি নাই?
হ্যাঁ, এ আল্লাহর গোলাম, তুমি নিজেকে কি মনে করতেছো? আজকে জেনারেল লাইনে পড়াশোনা করে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা কইরা তুমি তুমি জেনারেল লাইনে শিক্ষায় শিক্ষিত হইয়া হয়তোবা তুমি চাকরি করো, হয়তোবা তুমি এক লক্ষ টাকা বেতন পাও, হয়তোবা ডান হাতেও কামাও এক লক্ষ, বাম হাতেও কামাও এক লক্ষ, হয়তোবা টেবিলের নিচেও কামাও এক লক্ষ, আছে না নাই? এই চার লক্ষ টাকার ইনকাম, ইনকামের গরমে আজকে তুমি ইমামকে ধমক দাও, মাদ্রাসার আলেমকে ধমক দাও, আর নিজেকে বড় পণ্ডিত মনে করো যে আমার চাইতে বড় বুদ্ধিমান আর এই সমাজে কেউ নাই। ইমামকে ধমক মারো, মনে মনে ভালো ইমাম সাহেব কি করলো জীবনে, পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, মনে করে ইমাম সাহেবের মাথায় বুদ্ধি নাই, এই জন্য ইমাম সাহেব মাদ্রাসায় পড়ছে। না না, ওরে দুনিয়ার পাগল, ভালো করে শুনে নাও, তোমার মাথায় বুদ্ধি নাই বিদায় তুমি স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করছো। হুজুরের মাথায় বুদ্ধি আছে বিদায় মাদ্রাসায় পড়া ইমামতি করে, কথা বলো ঠিক কিনা? তুমি মনে করতেছো হুজুরে তো কিছুই করতে পারলো না, পাঁচ হাজার টাকা বেতনে চাকরি, তুমি মনে করো আমি তো পাঁচ লক্ষ টাকা মাসে ইনকাম করি। ওরে আল্লাহর গোলাম, ভালো করে মনে রাখবি, তোর এই পাঁচ লক্ষ টাকা ইনকাম করার পর মাস শেষে তোকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোটিপতি টাকাওয়ালা কেমন আছো, তোর জবান থেকে কখনোই তো আলহামদুলিল্লাহ বের হয় না। অথচ ইমাম পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, ইমামকে যদি বলা হয় হুজুর কেমন আছেন, ইমাম মুস্কি একটা হাসি দিয়া বলে, ভাই আলহামদুলিল্লাহ। কথা বলো ঠিক কিনা? তুমি মনে করতেছো তোমার মাথায় বুদ্ধি আছে, হুজুরের মাথায় বুদ্ধি নাই। এরে দুনিয়াদার, তোমরা যারা মনে করতেছো যারা মাদ্রাসা পড়ে টুপিওয়ালা আলেমদের মাথায় বুদ্ধি নাই, না না, তুমি টুপি ছাড়া দুনিয়ার পাগলের বুদ্ধি যেখানে শেষ হইয়া যায়, টুপিওয়ালা আলেমদের বুদ্ধি মাত্র সেখান থেকে শুরু হয়। কথা কোন ঠিক কিনা? এইবার বাদশা চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। আল্লাহওয়ালা আলেমের কাছে বলে, হুজুর মনে করছিলাম আপনার মাথায় বুদ্ধি আছে, এখন দেখি নাই নাই। বলে কেন এই কথা বললাম? হুজুর আমার এত সুন্দর একটা দামি বান্দি, একদম দামি একটা বান্দির দাম বললেন মাত্র একটা খেজুরের বীজ, এই জন্য বলছি আপনাদের হুজুরদের মাথায় বুদ্ধি নাই। হুজুর কয়, না না, আসলে তুমি বোঝো নাই, তোমার কাছে যদিও একটা খেজুরের বিচি পছন্দ হয় নাই, অথচ আমি হুজুরের নজরে তো মনে হয় উচিত মূল্যের চাইতে আরো বেশি বইলা বলাইছি। যেরকম সুবহান। বাদশার মাথা গেছে আরো নষ্ট হয়ে, কি বলে, একটা খেজুরের বিচি বলছে সেটা আমার পছন্দই হয় না, আবার কয় উচিত মূল্যের চাইতে বেশি বলছে। এবারে ডাক দিয়া কয়, বাদশা প্রয়োজন হলে আমার এই বান্দিটাকে আপনি আপনাকে এমনিই হাদিয়া দিব, টাকা নিব না, তবুও জানতে চাই, বলেন উচিত মূল্যের চাইতে বেশি বলছেন, তার ব্যাখ্যাটা আমাকে দিয়া দেন। হুজুরে পারবে কিনা? টুপিওয়ালার মাথায় সেই বুদ্ধি আছে না নাই? এইবার টুপিওয়ালার মাথায় কি বুদ্ধি দেখেন। আরে তুমি টুপি ছাড়া আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়ার পাগল, আর হুজুর তো হইল আখিরাতের পাগল। কথা কোন ঠিক কিনা? ওরে আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও। এইবার টুপিওয়ালা আলেম ডাক দিয়া বলো, ও বাদশা, তুমি যেই সুন্দরী নারী আমার কাছে বিক্রি করার জন্য আসছো, তোমার এই সুন্দরী নারীটা যদি শরীরটা ঘামাইয়া যায়, তাহলে তোমার এই সুন্দরী নারীর শরীর থেকে ঘাম থেকে একটা দুর্গন্ধ আছে না নাই? এই আশুলিয়া থানার মুসলমান, আপনাদের এলাকায় সুন্দরী নারীর শরীর থেকে বুঝি কোনো ঘাম নাই? ঘামের থেকে কোনো গন্ধ নাই? শরীর ঘামায়, গন্ধ গন্ধ তো নাই। ওরে তোমরা যারা বিয়া করো নাই বুঝলা কেমনে? বলতে পারো হুজুর গার্মেন্টসে চাকরি করি, অফিসে যাই, পাশাপাশি এক পাশাপাশি উঠি, অথবা একই অটোতে উঠি, হুজুর অটোটা সাতজন সাত থেকে আটজন যাত্রী নেয়, তা আমি তো একা, কিন্তু আরো তো যাত্রী না উঠলে নেয় না। সবাই কি পুরুষ উঠে আর সবাই কি নারী? না না, পুরুষ নারী মিলে তো অটোতে ওঠে নাকি? আবার বলতে পারো হুজুর লোকাল বাসে সাভার ধামরাই বাসে যখন গুলিস্তান যাই তখনও তো পাশের সিট অনেক সময় মহিলাকে পরে, কি বলেন? এই জন্য যুবক ভাই, দুনিয়ার যত সুন্দরী নারী হোক না কেন, শরীরটা ঘামাইলে গন্ধ একটা আছে না নাই? মুখের থেকে একটা দুর্গন্ধ আছে না নাই? আল্লাহর ওলি ডাক দিয়া বলো, ও বাদশা, তোমার এই সুন্দরী নারী ঘামায়া গেলে শরীরের ঘাম থেকে একটা দুর্গন্ধ, মুখের থেকে থুতু পালাইলে সেখান থেকে একটা দুর্গন্ধ। এরপরে আসো পেট, এটা হলো উপরেরটা, বাহিরেরটা। পেটের ভিতরে যদি যাই, পেটের ভিতরে আরো তিনটা ময়লা যুক্ত গন্ধ জিনিস আছে। একটা হলো পায়খানা, আর একটা হলো প্রস্রাব, আর একটা হলো নাপাক একটা রক্ত আছে না নাই? আল্লাহ বলে আলেম ডাক দিয়ে বলে, বাদশা, তোমার এই পাঁচটা ময়লা যুক্ত একটা গন্ধ যুক্ত একটা নারীকে ক্রয় করতে যাই একটা খেজুরের বিচি বলছি মূল্য, অথচ তোমার পছন্দ হয় নাই, অথচ এই খেজুরের বিচিটা জোগাড় করতে যেই পরিমাণ সময় আমার লাগবে, এই পরিমাণ সময়ে যদি আমি আমার মালিক আল্লাহর নামের জিকির করে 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 যদি কাটাইয়া দে, আমার মালিক আমার উপরে এত খুশি হইয়া যাবে, আমার মালিক আমার উপর খুশি হইয়া জান্নাতের মধ্যে আমাকে এমন একটা দামি বিবি দান করবে, যেই বিবির শরীর থেকে কোনো গন্ধ নাই, যেই বিবির মুখের থেকে কোনো গন্ধ নাই, যেই বিবির পায়খানা প্রস্রাবের কোনো ব্যাগ নাই, বরং জান্নাতি বিবির শরীর থেকে গন্ধ তো দূরের কথা, মিশক আম্বারের চাইতেও বেশি ঘেরান।
নারায়ে তাকবীর। এ যুবক, এখন সিদ্ধান্ত নিতে হবে, চোদ্দই ফেব্রুয়ারি ওই বেহায়া দিবসের দিন গন্ধযুক্ত, ময়লাযুক্ত, পচা গন্ধযুক্ত নারীর পিছনে ঘুরবা না ওই সময়টা আমার আল্লাহর গোলামিতে কাটাইবা? কারা কারা তৈয়ার আছো? নারায়ে তাকবীর। এই অর্ধেক যারা হাত জাগাইছে অনেক যুবকরা এখন নিয়ত খারাপ। নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আল্লাহ সবাইকে আপনার অলির খাতা নাম উঠায় দেন। এইবার আসেন অযুবক ভাই, নেককার বিবি ঘরে ঢুকাইলে তিনটা লাভ। কয়টা লাভ? এক নম্বর লাভ, স্বামী কখনো খেদমতের ত্রুটি হবে না। দুই নম্বর লাভ হলো স্ত্রীর গর্ভে সন্তান হবে নেককার সন্তান। তিন নম্বর লাভ, মা বাবার খেদমতের ত্রুটি হবে না। এইবার আসো যুবক ভাই, আর যদি বেহায়া দিবসের দিন প্রেম কইরা ভালোবাসা বেহায়া বেনামাজি বেআমলওয়ালা বিবি ঘরে ঢুকাও, কপাল বড় মন্দ। কারণ তোমার বেনামাজি বেআমলওয়ালা বিবি এক নম্বর ক্ষতি হলো স্বামীর খেদমত করবে না। করে স্বামীর খেদমত করবে তো দূরের কথা, এই চোদ্দই ফেব্রুয়ারি আসলে তোমাকে ফাঁকি দিয়া বলবে আমি হাসপাতালে যাই, হাসপাতালে, হাসপাতালের নাম দিয়া কি করবে, ওই অন্য পুরুষের সাথে কালেকশন লাগাইয়া তোমার কষ্টের টাকা এমবি ভরে ভরে কালেকশন লাগাইবে অন্য পুরুষের সাথে লাগাইয়া। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, যেটাকে তোমরা বলো ভালোবাসার দিবস, আমরা বলি বেহায়া দিবস। বেহায়া দিবসের দিন হাসপাতালের নাম দিয়া কি করবে, ওই ইপিজেড না কোথায় ঘুরতে যাইবে, কথা কও ঠিক কি না? এজন্য বেহায়া দিবস, এই জন্য বেআমলওয়ালা বেপর্দাওয়ালা বিবি আমাদের ঘরে জায়গা দিব। তবে যারা বিয়া কইরাই ফেলাইছে এগোর তার ফেরত ফেরত দেওয়া যাইব না, এগোর জন্য দোয়া করতে হইব, আল্লাহ তুমি আমার বিবিকে তুমি হেদায়েত দান করো।